হ্যালো ফরেক্স ট্রেডার ভাই ও বন্ধুরা, কেমন আছেন আপনারা? নিয়ে আসলাম forex Help BD YouTube চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ফরেক্স ট্রেডিং করার জন্য 5টা টিপস দিব, যেই টিপসগুলো ফলো করলে আপনারা ফরেক্স মার্কেটে আস্তে আস্তে সফল ট্রেডার হইতে পারবেন, কিংবা এই টিপসগুলো যদি আপনি সবগুলো জানেন তাহলে আপনি কোথায় ভুল করতেছেন এটাও জানতে পারবেন। ফরেক্স ট্রেডিংয়ের 5টা টিপস জানার জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা কিছু শিখতে পারবেন এবং এই টিপসগুলো যদি আপনি কাজে লাগাইতে পারেন তাহলে আপনি ফরেক্স ট্রেডিংয়ে আস্তে আস্তে ভালো করতে থাকবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। সাবস্ক্রাইব করুন forex Help BD চ্যানেলকে এবং বেল বাটনে চাপ দিন ফরেক্স রিলেটেড ভিডিও সবার আগে পাওয়ার জন্য।
Risk warning.
XM ব্রোকারে এই মুহূর্তে চলতেছে সকলে জিতবে প্রোমো। এই প্রমোশনে অংশগ্রহণ করে 4 স্ট্যান্ডার্ড লট বা 6 স্ট্যান্ডার্ড লট কিংবা 10 স্ট্যান্ডার্ড লট পুরা করে আপনি পারেন $5 থেকে $200 পর্যন্ত ক্যাশ প্রাইজ, অথবা iPhone 13 Pro Max, Samsung Galaxy S22, iPad 9 generation, AirPod Pro জিতে নেওয়ার সুযোগ থাকতেছে। তো বিস্তারিত থাকতেছে ভিডিও ডেসক্রিপশনে। তো ভিডিওর মেন টপিকে চলে আসি। আজকের ভিডিওতে আমরা ফরেক্স ট্রেডিং করার জন্য 5টা টিপস জানবো। এই টিপসগুলা যদি আপনি ফলো করেন তাহলে আপনি ফরেক্স মার্কেটে আস্তে আস্তে সফল ট্রেডার হতে পারেন এবং আপনি জানতে পারবেন যে আপনি কোনো ভুল করতেছেন কিনা ট্রেডিংয়ে। তো আপনি যদি আজকের ভিডিও সবগুলা টিপস একসাথে ফলো করতে নাও পারেন কোনো সমস্যা নাই, আপনি একটা একটা করে টিপস ফলো করবেন, তাহলে আপনার জন্য সহজ হয়ে যাবে। 1 নম্বর যে টিপস, সেই টিপসটা হলো আপনাকে একটা ট্রেডিং সিস্টেমে ট্রেড করতে হবে। যদি আপনি নতুন ট্রেডার হয়ে থাকেন কিংবা দীর্ঘদিন ধরে আপনি ফরেক্স মার্কেটে লস করে আসতেছেন, তাহলে আপনাকে কি করতে হবে, একটা ট্রেডিং সিস্টেমে ট্রেড করতে হবে। ধরেন আপনি কোন একটা ট্রেডিং সিস্টেম দেখলেন, সেই ট্রেডিং সিস্টেমটা আপনার কাছে ভালো লেগে গেল এবং মনে হলো যে না, আমি এই ট্রেডিং সিস্টেম দিয়ে পারবো ট্রেড করতে, তখন আপনি কি করবেন, তখন আপনি সেই ট্রেডিং সিস্টেমে ট্রেড করা শুরু করবেন এবং ট্রেড করা শুরু করার সময় আপনি মনে করবেন যে আমি এই ট্রেডিং সিস্টেমে ট্রেড করা শুরু করলাম, 100+ ট্রেড করব। 100+ ট্রেড করার পরে যদি রেজাল্ট ভালো না আসে তাহলে আমি সেই ট্রেডিং সিস্টেমে আর ট্রেড করব না। এবং এই ট্রেডিং সিস্টেমে ট্রেড করার সময় আপনি অবশ্যই নোট রাখবেন যে কোথায় আপনার এই ট্রেডিং সিস্টেমটা কাজ করতেছে, কোথায় ট্রেডিং সিস্টেমটা কাজ করতেছে না। কারণ ম্যাক্সিমাম ট্রেডিং সিস্টেমে কিন্তু কাজ করে, সেটা যদি হচ্ছে 5% করেও হয়, 5% হলেও কিন্তু কাজ করে, মানে একেবারেই যে কাজ করে না এরকম কিন্তু ট্রেডিং সিস্টেম নাই। তাহলে 95% জায়গায় এই ট্রেডিং সিস্টেমটা কাজ করতেছে না, তাহলে এই 95% জায়গাতে যদি আপনি ইগনোর করতে পারেন, এই শুধু আপনি 5% জায়গাতে যদি ট্রেড ওপেন করতে পারেন তাহলে কিন্তু আপনি একজন সফল ট্রেডার। যদিও এত খারাপ ট্রেডিং সিস্টেম হয় না, ম্যাক্সিমাম ট্রেডিং সিস্টেমের উইনিং রেশিও হচ্ছে 30%-এর উপরে হয়ে থাকে এবং কোনো কোনো ট্রেডিং সিস্টেম তো হচ্ছে 80%-এরও বেশি হয়ে থাকে। এখানে কথা আছে যে 80% আপনি প্রফিটেবল ট্রেডিং সিস্টেম দিয়ে ট্রেড করতেছেন, সেখানে 10টার মধ্যে হচ্ছে 8টা ট্রেডই হচ্ছে প্রফিট হওয়ার কথা, তাই না? কিন্তু এখানে 8টা ট্রেডে প্রফিট হয় না। কারণ অনেক সময় কি হয় যে একটা ট্রেডিং সিস্টেমে ট্রেড আসলো, সেই ট্রেডিং সিস্টেমে আপনি মনে করলেন যে না এটা মনে হয় প্রফিটে যাবে না, তখন আপনি সেই ট্রেডটা করলেন না, কি হলো, সেই ট্রেডটা প্রফিটে চলে গেল। পরে আর একটা সেট আপ পাইলেন, সেই সেট আপে আপনি ট্রেড করে ফেললেন, সেই ট্রেডটাতে আপনার লস হয়ে গেল। এর জন্য একটা ট্রেডিং সিস্টেমে যদি আপনি ট্রেড করেন তাহলে সেই ট্রেডিং সিস্টেমের খুঁটিনাটি সব কিছু আপনি জানতে পারবেন, সেক্ষেত্রে আপনার ভুল ট্রেডের পরিমাণ অনেক কমে যাবে। যেরকম ধরেন আপনি এখানে একটা ট্রেডিং সিস্টেম অ্যাপ্লাই করলেন, তো আমি এখন আছি ইউরো ইউএসডি চার্টে, তা আপনি চাচ্ছেন যে ইউরো ইউএসডি চার্টে ট্রেড করতে, তো এখানে ট্রেড করবেন কিভাবে? তো আপনার হচ্ছে ডেইলি উইকলি চার্টে আপনি অ্যানালাইসিস করে আসবেন যে মার্কেট এখন কোন ডিরেকশনে আছে। তো এখানে দেখতেছেন মার্কেট একটা ডাউন ট্রেন্ডের মধ্যে আছে, তাহলে আপনাকে কি ট্রেড করা লাগবে? সেল ট্রেড করা লাগবে। এখন আপনি যদি H1 চার্টে এসে যে কোনো ট্রেডিং সিস্টেমে সেল ট্রেড খুঁজেন তাহলে আপনার জন্য ট্রেড করাটা অনেক সহজ হয়ে যাবে না? তো এর জন্য দেখেন আমি একটা ইন্ডিকেটর ব্যবহার করতেছি, মুভিং এভারেজ। তো মুভিং এভারেজ আমি 200 নিলাম, 200 নেওয়ার পরে ওকে করে দিলাম। এবার চার্টটা একটু জুম আউট করি, এরপরে ডেইলি চার্টে চলে যাই। তো ডেইলি চার্টে দেখেন 7 জুন 2021 থেকে মার্কেট ডাউন ট্রেন্ডে আছে। তো এর মধ্যে আপনি যদি বেছে বেছে সেল ট্রেডগুলো করেন তাহলে কিন্তু আপনি সবগুলা ট্রেডে প্রফিটে থাকতেন কিংবা ম্যাক্সিমাম ট্রেডে প্রফিটে থাকতেন। উদাহরণ হিসেবে আমি একটা ইন্ডিকেটর অ্যাড করে দেখাচ্ছি, যে ট্রেডিং সিস্টেমটা আমি আপনাদের সঙ্গে অনেকবার শেয়ার করছি, সেই ট্রেডিং সিস্টেম হলো বাই সেল ম্যাজিক দিয়ে ট্রেডিং সিস্টেম। মানে যদি আপনি অ্যানালাইসিস করতে না পারেন তাহলে এটা হচ্ছে আপনার জন্য বেস্ট। তা আমরা মার্কেটের ডিরেকশন পেয়ে গেলাম যে মার্কেট ডাউন ট্রেন্ডে আছে, তাহলে আমি এইখানে একটা সেল ট্রেড পাচ্ছি, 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 এইখানে সেল ট্রেড পাচ্ছি, এইখানে সেল ট্রেড পাচ্ছি। এটা হচ্ছে ডেইলি চার্টে। তাহলে যতগুলা সেল ট্রেড পাচ্ছি এর মধ্যে এই ট্রেডটা শুধু অল্প একটু প্রফিটে যেয়ে মার্কেট ঘুরে গেছিল, বাদ বাকি সবগুলা ট্রেডে কিন্তু প্রফিট হয়েছে। আপনি যখন দেখলেন যে এই ট্রেডিং সিস্টেমটা তো অনেক বেশি প্রফিটেবল, তাহলে আমি এই ট্রেডিং সিস্টেমেই ট্রেড করব। সেক্ষেত্রে কি করতে হবে, আপনাকে প্রতিজ্ঞাবদ্ধ হইতে হবে যে আমি এই ট্রেডিং সিস্টেমটা পাইলাম, এই ট্রেডিং সিস্টেমটাতে 100+ হচ্ছে ট্রেড করব। 100-র বেশি ট্রেড করার পরে যে রেজাল্ট আসবে তার উপরে ডিসিশন নিব সামনে এই ট্রেডিং সিস্টেমে আমি ট্রেড করব কি করব না। এবং এই ট্রেডিং সিস্টেমে সবচাইতে ভালো ভালো ট্রেড ধরতে হলে আপনাকে প্র্যাকটিস করতে হবে। যত বেশি প্র্যাকটিস করবেন তত বেশি আপনি পারফেক্টলি ট্রেড করতে পারবেন। 2 নম্বর টিপসটা হলো আপনি যেই ট্রেডিং সিস্টেমে ট্রেড করবেন সেই ট্রেডিং সিস্টেমের টেক প্রফিট এবং হচ্ছে স্টপ লস সম্পর্কে সঠিক ধারণা থাকতে হবে। তো আমার যারা ভিডিও দেখেন তারা জানেন যে আমি ফিক্সড টেক প্রফিটে বিশ্বাসী না, কারণ মার্কেট কত দূর পর্যন্ত মুভ করবে এটা কিন্তু কেউ বলতে পারে না। যেরকম এখন আপনি ইউরো ইউএসডি চার্টেই দেখতেছেন 2021 সালের জুন মাস থেকে মার্কেট ডাউন ট্রেন্ডে আছে এবং মার্কেট নেমেই যাচ্ছে, নেমেই যাচ্ছে। মার্কেট কত দূর পর্যন্ত মুভ করবে এটা আসলে কেউ বলতে পারে না। সবাই সাপোর্ট রেজিস্ট্যান্স লেভেল দেখে আইডিয়া করতে পারে যে মার্কেট এত দূর পর্যন্ত যাইতে পারে, কিন্তু ওই পর্যন্ত যাওয়ার পরে কত দূর পর্যন্ত নামবে এটা কিন্তু কেউ আইডিয়া করতে পারে না। একটা লেভেল পার হলো, তারপরে কিন্তু আরেকটা লেভেল বলে যে না এখানে যাইতে পারে। এর জন্য আমি ফিক্সড টেক প্রফিটে বিশ্বাসী না। কারণ আপনি এইখানে একটা সেল সিগন্যাল পাইলেন, তাহলে সেল ট্রেড করেন, অবশ্যই স্টপ লস ব্যবহার করেন। এখানে বাইসেল ম্যাজিকের যে অ্যারো আছে, এর অ্যারোর উপরে যায় আপনি স্টপ লস সেট করেন, তাহলে এইখানে আপনি এন্ট্রি পাইলেন, আর এইখানে হচ্ছে স্টপ লস কিংবা সাপোর্ট এবং রেজিস্ট্যান্স লেভেল ধরে তার উপরেও আপনারা স্টপ লস সেট করতে পারেন। আর যদি আপনারা স্টপ লস ছাড়া ট্রেড করেন তাহলে তার জন্য আলাদা ট্রেডিং সিস্টেম আছে, আলাদা সেট আপ আছে। নর্মাল ছোট অ্যাকাউন্টে এই ধরনের স্টপ লস ছাড়া ট্রেড করতে যাবেন না, অ্যাকাউন্ট জিরো হয়ে যাবে এবং একবার না বারবার জিরো হয়ে যাবে। তো আপনাকে স্টপ লস ব্যবহার করতেই হবে। স্টপ লস ছাড়া যদি ট্রেড করতে চান তাহলে আপনাকে বড় ব্যালেন্স নিয়ে ট্রেড করতে হবে, ছোট লটে ট্রেড করতে হবে, সেটার জন্য আলাদা ট্রেডিং সিস্টেম আছে। কিন্তু নর্মালি যদি আপনি ছোট অ্যাকাউন্টে ট্রেড করেন এবং স্টপ লস ছাড়া ট্রেড করেন, আপনার অ্যাকাউন্ট জিরো হয়ে যাবে এবং বারবারই জিরো হয়ে যাবে। এবং টেক প্রফিটের ব্যাপারে যেটা করবেন যে টেক প্রফিট ব্যবহার করবেন না, মার্কেট যখন অপোজিট সিগন্যাল দিবে তখন আপনারা হচ্ছে ট্রেড থেকে বের আসবেন। এখানে আপনি সেল সিগন্যাল পাচ্ছেন, তাহলে এখানে যখন আপনি অপোজিট সিগন্যাল পাবেন তখন আপনারা এখান থেকে বের হয়ে আসবেন ট্রেড থেকে। এছাড়াও আর একটা সহজ বুদ্ধি আমি আপনাদেরকে শিখাই দিছিলাম টেক প্রফিটের জন্য। এন্ট্রি পয়েন্ট হিসেবে আপনার ট্রেডিং সিস্টেম ধরে আপনি এন্ট্রি নেবেন, কিন্তু টেক প্রফিট নেবেন হচ্ছে মুভিং এভারেজ ধরে। ধরুন এইখানে চার্টের মধ্যে ইন্ডিকেটরের মধ্যে আসলাম মুভিং এভারেজ, মুভিং এভারেজের আমরা কত ব্যবহার করবো 14। তো এখানে আমি আপনার ট্রেডিং সিস্টেম অনুযায়ী আপনি ট্রেড ওপেন করবেন, যখন এই 14কে টাচ করবে তখন আপনারা ট্রেড বন্ধ করে দিতে পারেন। এটা শর্টার টাইম ফ্রেমে খুবই ভালো কাজ করে। ধরেন কোনো কারণে আপনি এই পজিশনে এন্ট্রি নিছেন, তাহলে আপনার ট্রেডটা ক্লোজ হয়েছে এইখানে। যদি আপনি সাপোর্ট রেজিস্ট্যান্স ধরেও ট্রেড নিতেন তাহলে কিন্তু আপনার টেক প্রফিট হতো এইখানে, এই যে এই পজিশনে যায় আপনার টেক প্রফিট হতো। কিন্তু আপনি টেক প্রফিট ব্যবহার না করার কারণে আপনি কিন্তু এখানে প্রায় ডাবল পরিমাণে প্রফিট করে নিচ্ছেন। তাহলে টিপস নাম্বার 2 হলো যে আপনাকে যেই ট্রেডিং সিস্টেমে ট্রেড করবেন সেই ট্রেডিং সিস্টেমে আপনার স্টপ লস সম্পর্কে ক্লিয়ার ধারণা থাকা লাগবে। টেক প্রফিট সবসময় ছেড়ে দিয়ে রেখে ট্রেড করার চেষ্টা করবেন, বা আপনি এরকম ট্রেডিং সিস্টেমে ট্রেড করেন যেটা মার্কেটের ট্রেন্ডের সঙ্গে যায়, সেক্ষেত্রে টেক প্রফিট ছেড়ে রেখে ট্রেড করলে সবচাইতে ভালো পরিমাণে প্রফিট জেনারেট করতে পারবেন। 3 নম্বর টিপসটা হলো রিস্ক অ্যান্ড রেওয়ার্ড রেশিও ভালো এরকম ট্রেডিং সিস্টেমে আপনাকে ট্রেড করতে হবে। ধরেন আপনি একটা ট্রেডিং সিস্টেমে ট্রেড করতেছেন, সেই ট্রেডিং সিস্টেমে 100% তো প্রফিট করা সম্ভব না, মানে আপনার ট্রেডের লস হবেই। এবং ম্যাক্সিমাম ট্রেডিং সিস্টেম বললাম 30% থেকে শুরু করে 80-90% পর্যন্ত হচ্ছে প্রফিট হয়, মানে প্রফিট নেওয়া যায়, মানে 10টার মধ্যে 9টা ট্রেড পর্যন্ত প্রফিট নেওয়া যায়, আর 3টা 4টা ট্রেড নর্মালি হচ্ছে প্রফিট হয়। তাহলে আপনি কোন জায়গায় ট্রেডিং সিস্টেম কাজ করে আর কোন জায়গায় করে না, এটা আপনাকে ভালোভাবে বুঝতে হবে। যখন আপনি একটা ট্রেডিং সিস্টেমে প্র্যাকটিস করবেন তখন আপনার উইনিং রেশিও বাড়বে। তারপরেও যদি আপনার রিস্ক অ্যান্ড রেওয়ার্ড রেশিও পরিমাণ ভালো থাকে, ধরেন আপনি একটা ট্রেডে লস করলেন $10 এবং টেক প্রফিট ব্যবহার না করার কারণে আপনি লং প্রফিট রান করতে দিলেন, সেক্ষেত্রে আপনি প্রফিট করলেন $30। তাহলে আপনি যদি 4টা ট্রেডেও প্রফিট করেন, 4টা ট্রেডে আপনি প্রফিট করলেন কত, 3 4 12, $120।
এবং 6টা ট্রেডে আপনি লস করলেন $10 করে $60। এরপরে দেখেন 10টার মধ্যে 6টা ট্রেডে লস করার পরেও কিন্তু আপনার $60 মতো প্রফিট থাকতেছে। এটা 1:3 risk and reward ratio maintain করার ফলে। তো এটাতে অ্যাকুরেট করা সম্ভব না, তবে আপনার যদি ট্রেডের রিস্ক অ্যান্ড রেওয়ার্ডের পরিমাণ অনেক বেশি থাকে তাহলে আপনি মাস শেষে সপ্তাহ শেষে প্রফিটে থাকবেন। কিন্তু আপনি $10 রিস্ক নিয়ে যদি $10 প্রফিট করেন তাহলে দেখবেন যে আপনি 10টার মধ্যে 7টা 8টা ট্রেডে প্রফিট করার পরেও আপনার প্রফিট খুব বেশি প্রফিট থাকতেছে না। 4 নম্বর টিপসটা হলো আপনাকে সব কিছুর রেকর্ড রাখতে হবে। কেমন রেকর্ড? আমি উদাহরণ হিসেবে বলতেছি, এটা দিয়ে আপনাকে ট্রেড করতে হবে এরকম কোনো মানে নাই। আপনার ট্রেডিং সিস্টেমে আপনি ট্রেড করবেন। তো ধরেন আপনি এখানে বাইসেল ম্যাজিক দিয়েই ট্রেড করতেছেন। তো বাইসেল ম্যাজিক দিয়ে ট্রেড করার পরে তো এই ট্রেডিং সিস্টেমটা কোন জায়গায় কাজ করতেছে, কোন জায়গায় কাজ করতেছে না, কিংবা ট্রেড ওপেন করার সময় আপনি কি ভুল করতেছেন, এগুলো আপনাকে খাতা কলমে লিখে রাখতে হবে। লিখে রাখার পরে যেই ভুলগুলো আপনার বারবার হচ্ছে সেই ভুলগুলো যাতে না করেন সেই ব্যবস্থা আপনাকে করতে হবে। মানে এক ভুল বারবার করা যাবে না। তাহলে দেখবেন যে আপনার ট্রেডিংয়ে ইমপ্রুভমেন্ট আসতেছে। রেকর্ডের 1 নম্বর রেকর্ড রাখবেন হচ্ছে আপনার ট্রেডিং সিস্টেম কোন জায়গায় কাজ করতেছে না এবং আপনি কোন ভুল করতেছেন সেই রেকর্ড, এবং 2 নম্বর রেকর্ড হচ্ছে আপনার ট্রেডিং অ্যাকাউন্ট কিরকম পারফরমেন্স করতেছে। কারণ আপনি $100 দিয়ে একটা অ্যাকাউন্টে ট্রেড করতেছেন, তাহলে এটা জুন মাস গেল, জুন মাস শেষে আপনার ব্যালেন্স থাকলো কত, ধরেন $90, $10 লস করে ফেলছেন। তারপরে জুলাই মাস শুরু করলেন আপনি $90 দিয়ে, জুলাই মাসে আপনি এসে ধরেন $60 প্রফিট করে আপনার ব্যালেন্স হয়ে গেল $150। তো এই যে আপনি প্রফিট করতেছেন কি লস করতেছেন, এই প্রত্যেকটা মাস অনুযায়ী যদি পারেন সপ্তাহ অনুযায়ী আপনি এরকম রেকর্ড রাখবেন খাতা কলমে, তাহলে আপনি কেমন ট্রেডিং করতেছেন এটা আপনি বুঝতে পারবেন এবং আপনার কি করা উচিত এবং কোন জায়গায় ভুল করতেছেন এগুলো আপনি খুঁজে বের করে করে এরকম নোট ডাউন করবেন। তখন দেখবেন যে আপনার ট্রেডিংয়ে অনেক ইমপ্রুভমেন্ট আসতেছে। যদি আপনি মনে করেন যে অ্যাকাউন্ট হিস্টোরিতে সব থাকে তাহলে আপনি ভুল করবেন। অ্যাকাউন্ট হিস্টোরিতে যায় আপনি শুধুমাত্র ওই টোটাল লস কত হয়েছে এটা দেখতে পারবেন, কিন্তু আপনি মান্থলি কোন অ্যাকাউন্টে কত লস করতেছেন কিংবা কত প্রফিট করতেছেন এটা সবকিছু আপনাকে লিখিত থাকতে হবে। তাহলে আপনি অ্যাকচুয়াল রেজাল্ট পাবেন এবং আপনার ট্রেডিংয়ে ইমপ্রুভমেন্ট আসবে। যতক্ষণ পর্যন্ত লিখবেন না ততক্ষণ পর্যন্ত আপনার কোনো রেকর্ড নাই আসলে আপনি কি করতেছেন মার্কেটে। এরকম দেখবেন যে forex মার্কেটে 5 বছরের বেশি সময় ধরে মানুষ ট্রেড করতেছে, তারপরেও কিন্তু প্রফিট করতে পারতেছে না, কিন্তু তার কাছে কোনো কিন্তু রেকর্ড নাই। সে ট্রেডিং সিস্টেমে কোন জায়গায় ভুল করতেছে কিংবা বারবার ট্রেডিং সিস্টেম পাল্টাচ্ছে, মানে নানান ধরনের সমস্যা। একবারে বেসিক জিনিস হচ্ছে মানি ম্যানেজমেন্ট মেনটেন করা, সেই জিনিসটা মেনটেন না করার কারণে অ্যাকাউন্ট জিরো হয়ে যায়। আর যদি আপনি মানি ম্যানেজমেন্ট মেনটেন করেন ব্যালেন্স জিরো হওয়া প্রায় অসম্ভব ব্যাপার। তার মানে কি আপনাকে রেকর্ড অবশ্যই অবশ্যই মেনটেন করতে হবে। তো 4 নম্বর টিপসটা হলো যে আপনাকে রেকর্ড রাখতে হবে। 5 নম্বর এবং হচ্ছে আজকের ভিডিওর শেষ টিপসটা হলো যে আপনাকে ধৈর্য রাখতে হবে। ফরেক্স ট্রেডিং করতে আসছেন, ফরেক্স ট্রেডিং এর ধৈর্যের কোনো বিকল্প নাই, মানে আপনাকে প্রচুর পরিমাণে ধৈর্য ধরতে হবে।
কেমন ধৈর্য? ধরেন আপনার একটা ট্রেডিং সিস্টেমে ট্রেড করতেছেন, আমি উদাহরণ হিসেবে বাইসেল ম্যাজিকে দেখাচ্ছি কারণ এটা অনেক ইজি, আপনি আপনার ট্রেডিং সিস্টেম অনুযায়ী বুঝে নিন। ধরেন বাইসেল ম্যাজিকে আপনি এখানে একটা সেল সিগন্যাল পাইছেন, তাহলে এই সেল সিগন্যাল পাইলেন, এইখানে আপনি ট্রেডও ওপেন করে ফেলছেন, এখন ট্রেডটা প্রফিটে আছে। প্রফিটে থাকার পরে আপনাকে ধৈর্য ধরে এই ট্রেডটা প্রফিটে রান করতে দিতে হবে। আপনি যদি 5-10 পিপস প্রফিট নিয়ে ট্রেডটা ক্লোজ করে দেন তাহলে কিন্তু আপনি অ্যাকচুয়াল প্রফিটটা মার্কেট থেকে পাইলেন না, আপনি অনেক কম প্রফিটে বের করে দিলেন। এটা একটা কমন সমস্যা যে মার্কেট প্রফিটে গেলে খুব কম প্রফিট নিয়ে মার্কেট থেকে বের হয়, আবার লসে গেলে সেই ট্রেডটা আশা রেখে ট্রেডটা ধরে রাখে। তাহলে আপনাকে খুব ছোট লস নিতে হবে, বড় প্রফিট করতে হবে। এটা মার্কেটে আপনাকে অ্যাপ্লাই করতে হবে। এর জন্য আপনাকে কি করতে হবে? ধৈর্য ধরতে হবে। যে ট্রেডটা আপনার লস হয়েছে সেটা স্টপ লস হিট করে বন্ধ হয়ে যাক, আর যে ট্রেডটা প্রফিট হয়েছে সেই ট্রেডটার প্রফিট ধরে রাখবেন। এরপরে আপনার এই ট্রেডটা ধরেন আপনি ক্লোজ করে দিলেন, এখন তার নতুন করে ট্রেড আসতেছে না। এরপরে ট্রেড আসলো, এই যে বাই সিগন্যাল দিল। তো এখন যেহেতু মার্কেট ডাউন ট্রেন্ডে আছে, আপনি তো বাই ট্রেড করবেন না। এখন যতক্ষণ পর্যন্ত মার্কেটে সেল সিগন্যাল না আসতেছে ততক্ষণ পর্যন্ত আপনাকে ধৈর্য ধরে এই সেল সিগন্যালের ওয়েট করতে হবে এবং সেল সিগন্যাল আসলে সেই সেল ট্রেডটা করতে হবে। এর জন্য forex মার্কেটে ধৈর্যর কোনো বিকল্পই নাই। আপনাকে প্রচুর পরিমাণে ধৈর্য ধরতে হবে এবং প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে। আপনি যদি forex মার্কেটে ধৈর্য না ধরতে পারেন তাহলে কিন্তু আপনি forex মার্কেটে ভালো করতে পারবেন না। forex মার্কেট কেন, অন্য কোনো মার্কেটেও ভালো করতে পারবেন না। আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আজকের ভিডিওটা যদি সামার আপ করা যায় তাহলে 1 নম্বর টিপসটা হলো যে একটা ট্রেডিং সিস্টেমে ট্রেড করতে হবে। যদি সম্ভব হয় একটা কিংবা দুইটা পেয়ারে ট্রেড করবেন, এর চেয়ে বেশি পেয়ারে ট্রেড করবেন না। যেই ট্রেডিং সিস্টেমে আপনি ট্রেড করবেন সেই ট্রেডিং সিস্টেমের স্টপ লস এবং টেক প্রফিট সম্পর্কে ক্লিয়ার ধারণা থাকা লাগবে এবং চেষ্টা করবেন এরকম ট্রেডিং সিস্টেমে ট্রেড করার যেই ট্রেডিং সিস্টেমে মার্কেটের ট্রেন্ডের সঙ্গে যায়। এক্ষেত্রে আপনারা ট্রেড করে অনেক বেশি নিরাপদ থাকবেন। 3 নম্বর টিপসটা হলো রিস্ক অ্যান্ড রেওয়ার্ড রেশিও ভালো এরকম ট্রেডিং সিস্টেমে ট্রেড করতে হবে। আপনার নিজের ভুলের কারণে ট্রেড লস হতে পারে, তারপরে 100% কোনো ট্রেডিং সিস্টেমই কাজ করে না। এক্ষেত্রে রিস্ক অ্যান্ড রেওয়ার্ড রেশিও যদি ভালো থাকে সেক্ষেত্রে আপনার মাস শেষে প্রফিট থাকার সম্ভাবনা বেড়ে যাবে। 4 নম্বর টিপসটা হলো আপনি যা করতেছেন মার্কেটে এবং মাস শেষে সপ্তাহ শেষে আপনাকে রেকর্ড রাখতে হবে আপনি কেমন পারফরমেন্স করতেছেন। যদি রেকর্ড না রাখেন তাহলে 2, 4, 5 বছর এমনিতেই চলে যাবে, দেখবেন যে আপনার কোনো উন্নতি হচ্ছে না। 5 নম্বর টিপসটা হলো আপনাকে ধৈর্য রাখতে হবে। ট্রেড পাওয়ার জন্য ধৈর্য ধরতে হবে, ট্রেডটা প্রফিটে গেলে ধৈর্য ধরে সেই ট্রেডটা প্রফিটে ধরে রাখতে হবে। মানে সব কিছুর জন্যই ধৈর্য দরকার। আপনার যদি ধৈর্য না থাকে তাহলে আপনার জন্য ফরেক্স ট্রেডিং করা অনেক কঠিন হয়ে যাবে। আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। ভিডিও যদি ভালো লাগে তাহলে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আজকের ভিডিওর টিপসগুলো আপনার কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।